সব
উমর ফারুক রায়ানকে, শুধু রাজশাহী থেকে আগত প্রতিযোগী উমর ফারুক রায়ান। এবার ইসলামী সঙ্গীত। ইসলামী সঙ্গীতে প্রথম স্থান অধিকার করেছে আব্দুল্লাহ আল নোমান। ইসলামী সঙ্গীতে প্রথম হয়েছে আব্দুল্লাহ আল নোমান,
কাজে চাই প্রতিযোগিতা,
মসজিদ মিশন একাডেমি, রাজশাহী।
চাই পাল্লা, পাল্লা দিয়ে কাজ করলে বেশি খুশি হন আল্লাহ। সব কাজে চাই পাল্লা।
পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের সম্মানিত প্রধান অতিথি।
প্রতিযোগিতা, সব কাজে চাই পাল্লা, পাল্লা দিয়ে কাজ করলে বেশি খুশি হন আল্লাহ। সব কাজে চাই পাল্লা।
শুধু রাজশাহী থেকে এসে আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার নিয়ে গেল।
এবারে আজান। আজানে প্রথম হয়েছে আলী সাইফ, হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়।
আলী সাইদ,
আলী সাইফ, ছোট বন্ধু আলী সাইফ স্টেজে এসে পুরস্কার নেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আলী সাহিব হরিমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের ছাত্র, আজানে প্রথম পুরস্কার মাননীয় এমপি মহোদয়ের কাছ থেকে গ্রহণ করছেন। অভিনন্দন আমার ছাত্র বাবা, he is my student. অভিনন্দন
সবশেষ ইসলামী ইংরেজি বক্তব্য। ইংরেজি বক্তব্যতে প্রথম স্থান অধিকার করেছে সুমাইয়া সাহরিন, রহনপুর তোজাম্মেল হোসেন একাডেমির ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী সুমাইয়া সাহরিন। চমৎকার প্রোনাউন্সিয়েশন, চমৎকার চমৎকার অঙ্গভঙ্গি এবং মনোমুগ্ধকর বক্তব্য ছিল সুমাইয়া সাহরিনের।
এই আলী সাহেব, ওইখানে দাঁড়াও। আর দারুণ, তুমিও সুন্দর। তোমার ইংরেজি শুনে আমি যে মুগ্ধ হয়েছি চিন্তাই করা যায় না, অনেক সুন্দর।
এবার ইসলামিক কুইজ ক গ্রুপ প্রথম হয়েছে Inam Ahmad, Alinagar school and college. Inam Ahmad, Alinagar school and college, Islamic quiz ক গ্রুপ। আলীনগর স্কুল অ্যান্ড কলেজের ছাত্র ইনাম আহমদ। খ গ্রুপে প্রথম হয়েছে ইমতিয়াজ মাহমুদ নিলয়, রহনপুর তোজাম্মেল হোসেন একাডেমি দশম শ্রেণীর ছাত্র। ইমতিয়াজ মাহমুদ নিলয়, ইসলামিক কুইজ খ গ্রুপ, রহনপুর তোজাম্মেল হোসেন একাডেমি দশম শ্রেণীর ছাত্র। প্রিয় উপস্থিতি, মাগরিব নামাজ শেষে আমাদের বাকি পুরস্কারগুলো ঘোষণা করবো ইনশাআল্লাহ। মাগরিবের নামাজের বিরতি, নামাজ পড়ে দিয়ে।